নরমালি আমরা যারা প্রবাসী থাকি, প্রবাসীদের কমন রোগ কি কি হয়?
জি।
এই বেশি হয় কিডনিতে পাথর, বেশি হয় প্রস্রাব ইনফেকশন, বেশি হয় কোলেস্টেরল।
হুম,
মানে নরমালি এসে বলে যে স্যার আমার কোলেস্টেরল টেস্ট কেন, কোলেস্টেরল বাড়ছে। এই কোলেস্টেরল মানেটা কি? কোলেস্টেরল মানে হলো যে আমাদের রক্তনালীর ভিতরে যদি কোনো কারণে চর্বি জমে, চর্বি জমলে আমরা ওটাকে কোলেস্টেরল বলি।
জি।
কিভাবে টেস্ট করি? আমরা নর্মালি লিপিড প্রোফাইল নামে একটা টেস্ট আছে, করি। খালি পেটে করতে পারলে ভালো হয়, তারপরেও যে কোনো সময় করা যায়। করলে চারটা জিনিস হয়, একটা হলো কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল, একটা ট্রাইগ্লিসারাইড, একটা এইচডিএল, একটা এলডিএল। এই চারটার মধ্যে তিনটা খারাপ কোলেস্টেরল, আর এইচডিএল যেটা ভালো কোলেস্টেরল।
হুম।
তো আমরা টেস্ট করে দেখব যে আপনার কোন কোলেস্টেরলটা কত আছে। যেমন টোটাল কোলেস্টেরল 200-র মধ্যে থাকা উচিত, তারপর ট্রাইগ্লিসারাইড 160 বা 150-র মধ্যে থাকা উচিত, এরপরে এলডিএল যেটা সেটা 150 নিচে থাকা উচিত, আর যেটা হাইলি মানে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন মানে এইচডিএল ভালো কোলেস্টেরল, সেটা বলা হয় যে 35 থেকে 55-এর মধ্যে থাকা উচিত। যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে আপনি নর্মাল। আর যদি দেখেন যে কোলেস্টেরলটা টিজি 500-700 হয়ে যায়, যেমন ওদিন এক রোগীর 5000 হয়েছে, উনি দুবাই থেকে আসে, ভিডিও করে গেছে। তো যদি নর্মালি 300 400 500 হয়ে যায় তখন আমরা বলি যে কোলেস্টেরল বাড়ছে। এখন কোলেস্টেরলটা কেন বাড়ে? আপনি যখন অতিরিক্ত বাইরে খাবার বাইরে খাবেন, বেশি করে মাংস খাবেন। আর প্রবাসীরা খায় কি, কেন বাড়ে?
হয়।
প্রবাসীদের তো খাওয়াই পরে মাংস,
হুম, ঠিক আছে।
বিশেষ করে মিডল ইস্টে যারা থাকে তারা তো খাই খেপসা নামক মাংস, অর্থাৎ বিভিন্ন রকম মুরগি, খাসি।
হ্যাঁ,
সাউথ আফ্রিকা যারা থাকে হেরা খায় খাসি, গরু প্রচুর হিউজ। এখন খাসি গরু যদি আপনি হিউজ খান, মুরগি যদি হিউজ খান, তাহলে আপনার কিন্তু মানে চর্বি জমবে।
হ্যাঁ, ঠিক আছে।
এখন এই চর্বি জমলে কি হইতে পারে? নর্মালি চর্বি জমলে কি হয়? চর্বি জমলে আপনার যদি অতিরিক্ত রক্ত চর্বি জমে তাহলে আপনার কি কি রিস্ক ফ্যাক্টর? একটা হবে প্রেশার বেড়ে যাবে। দ্বিতীয়ত প্রেশার যদি বাড়ে কি হবে? আপনি প্রেশার ওষুধ না খেলে আনকন্ট্রোল হলে এক যেকোনো সময় স্ট্রোক করবেন। স্ট্রোক করলে কি হবে? প্যারালাইসিস হবে। তাহলে কোচি কোচি দিতেছে। কোলেস্ট্রল বাড়লে হবে প্রেশার, প্রেশার বাড়লে হবে স্ট্রোক, স্ট্রোক করলে হবে কি প্যারালাইসিস অথবা মৃত্যু, আল্লাহ মাফ করুক।
জি,
আর রক্ত কোলেস্ট্রল বাড়লে কি হবে? হবে আবার আরেকটা হার্ট অ্যাটাক, যে কোনো মতো হার্ট অ্যাটাক করতে পারে।
জি,
রক্ত কোলেস্ট্রল বাড়লে কি হবে? আপনার শরীরটা মোটা হয়ে যাবে, অনেক অতিরিক্ত ওজন বাড়বে, আপনার ডায়াবেটিস হবে। আপনি সরস কথা, অতিরিক্ত চর্বি হলে আপনার ঘুম ঠিক মতো হবে না, ঘামাবে, অস্থিরতা লাগবে, মানে পৃথিবীটার মানে সুন্দর লাগবে না, অসুন্দর লাগবে।
জি।
সবচেয়ে বড় কথা হলো যে রক্তের কোলেস্টেরল মাসে না হলেও বছরে অন্তত 2 বার টেস্ট করা উচিত মানুষের, এটা বাড়ে কি বাড়ে না। আর এটা কমানোর জন্য কি খাবেন? ওষুধ খাই কমানোটা ঠিক না, শুধু ওই খাবারগুলো বয়কট করবেন, লবণ, চিনি, অতিরিক্ত চর্বি, হ্যাঁ, আর অবশ্যই অতিরিক্ত সবজি খাইতে হবে, বাদাম খাইতে হবে, ডিম খাইতে হবে, মাছের তেল খাইতে হবে।
হ, আমি তো ওনার কথা শুনে পরে একবারে খাওয়া পুরা চেঞ্জ করে লাইছি। অলিভ অয়েল তেল দিয়ে খালি শাকসবজি খাইতাম, আর অন্য কিছু খাইতাম না। মাংস তো ভুলও না, মাছ খাইতাম।
আরে বলো।